বন্ধুরা, আজকে আমি রিভিউ করব জেনিটাল অয়েল। এই ওষুধটির সম্পূর্ণ রিভিউ যদি আপনারা দেখতে চান তাহলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন এই ওষুধটি কি কি কাজে ব্যবহার করা হয়ে থাকে, এর উপাদান, এর মূল্য কত, কিভাবে এটি ব্যবহার করতে হয়, কতদিন পর্যন্ত ব্যবহার করতে হয়, এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কি কি, সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিও থেকে। তো চলুন প্রথমেই জেনে নেই জেনিটাল ওষুধটির কার্যকারিতা কি কি। বন্ধুরা, জেনিটাল অয়েলটি ব্যবহার করবেন তারা যাদের লিঙ্গের বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে, যেমন লিঙ্গের আগামোটা, গোড়া চিকন, লিঙ্গের প্রমেহজনিত কৃশতা, জননেন্দ্রিয়র ক্ষীণতা, ধ্বজভঙ্গ ও প্রমেহজনিত বাতরোগের জন্য প্রমোশক, যারা অতিরিক্ত হস্তমৈথুন করতে করতে পেনিস দুর্বল করে ফেলেছেন, যেমন আগামোটা, গোড়া চিকন, অনেকের লিঙ্গ বেঁকে যায়, লিঙ্গ ছোট হয়ে যায়, তারা ব্যবহার করবেন জেনিটাল অয়েল। যে সকল পুরুষের লিঙ্গ স্ট্রং হতে চায় না, সেক্স করার ইচ্ছা রয়েছে কিন্তু আগের মতো স্ট্রং হয় না, তাদের জন্য চমৎকার কাজ করবে জেনিটাল অয়েল। যে সকল পুরুষদের লিঙ্গ শক্ত হয় কম, লিঙ্গ নিস্তেজ হয়ে থাকে সব সময়, কাজের সময় লিঙ্গ উত্তেজিত হয় না, তারা ব্যবহার করবেন জেনিটাল অয়েল। তো বন্ধুরা, চলুন জেনে নেই জেনিটাল অয়েল কিভাবে ব্যবহার করতে হয়। বন্ধুরা, যাদের পেনিসের সমস্যা রয়েছে তারা জেনিটাল অয়েলটি দিনে দুইবার ব্যবহার করবেন। ব্যবহার করার নিয়ম হচ্ছে লিঙ্গর পিছনের থেকে সামনের দিকে পাঁচ মিনিট পর্যন্ত ব্যবহার করবেন। এভাবে সকালে পাঁচ মিনিট ব্যবহার করবেন এবং রাত্রে পাঁচ মিনিট ব্যবহার করবেন। এইভাবে দিনে দুই বেলা ব্যবহার করবেন। বন্ধুরা, কতদিন পর্যন্ত ব্যবহার করতে হয় জেনিটাল অয়েল? জেনিটাল অয়েল আপনারা এক মাস ব্যবহার করলেই হয়ে যাবে। এক মাস ব্যবহার করলেই এটা অনেক ভালো ফলাফল আপনারা পাবেন। তো বন্ধুরা, আমরা তো জেনে নিলাম জেনিটাল ওষুধের কার্যকারিতা সম্পর্কে। তো বন্ধুরা, এখন চলুন জেনে নেই জেনিটাল অয়েলের পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কি কি। জেনিটাল অয়েল প্রাকৃতিক উপাদানে তৈরি বিধায় এর তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়নি। এটা ব্যবহারে কারো কারো অ্যালার্জির সমস্যা দেখা দিতে পারে, তারা এটা ব্যবহার থেকে বিরত থাকতে পারেন। তাছাড়া এটা আঠারো বছরের উপরে সবাই ব্যবহার করতে পারেন।
বন্ধুরা, ওষুধটি আপনারা কোথায় পাবেন? বন্ধুরা, ওষুধটি আপনারা বিভিন্ন ইউনানি আয়ুর্বেদিক দোকানে পেয়ে যাবেন। যদি কোথাও না পান তাহলে অনলাইনে আমাদের মাধ্যমে কিনতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি। হোম ডেলিভারি নিতে ডিসক্রিপশনে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আপনারা ফোন দিতে পারেন অথবা ফেসবুক পেজে মেসেজ করতে পারেন, লিঙ্ক ডিসক্রিপশনে পেয়ে যাবেন। বন্ধুরা, জেনিটাল অয়েল নিয়ে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম নিয়মিত স্বাস্থ্য বিষয়ক ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।